আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? গাইস, সান্তাহারে তো প্রচন্ড রকমের ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে বাইক চালানো অনেক মুশকিল, কারণ ঠান্ডাতে বাইক চালানো কষ্টকর। তারপরেও বাইক নিয়ে যাচ্ছি, টাঙ্গিতে তেল উঠাতে হবে, তেল নাই। ও সেই লেভেলের ঠান্ডা পড়ছে গাইস, মানুষজন সবাই জড়সড় হয়ে চলাফেরা করতেছে। একটা চা খেতে পারলে ভালো হতো, তবে আগে তেলটা উঠাই নিয়ে আসি। আমি এখানে দাঁড়ালাম কারণ এখন আমি আমার ক্যামেরাটাকে এখান থেকে খুলে আমার হেলমেটে লাগাবো। সো গাইস, এই আমাদের সান্তাহার রেলগেট। শীত যে কি পরিমাণে পড়ছে এখানে মানুষজনকে দেখলে বোঝা যাবে। আরে বাপ রে, এদের মনে ঠান্ডা লাগতেছে না। বাচ্চাটা ঠান্ডা লাগানোর জন্য সামনে নিয়ে বসে আছে রে ক্রিক্স। জীবন যেখানে যেমন। একটা টমটমের মধ্যে সামনে বসছে, জাস্ট একটা থ্রি পিসের মতো পড়ছে, পরে সামনে বাচ্চাকে কোলে নিয়ে আসছে। এটা অনেক রিক্সি। বেশি ঠান্ডা পড়লে বাইক না চালানোই ভালো। খুব এমার্জেন্সি না ছাড়া বাইক বের করা যাবে না। আমি আজকে বাইকের তেল উঠাই নিয়ে এসে বাইক আর মনে হয় না বের করবো এর মধ্যে, এরকম ঠান্ডা পড়লে। ঠান্ডা। কয়টা বাজে? 12টা 52। মনে হচ্ছে না যে এখন 12টা 52 বাজে গাইস, মনে হচ্ছে কেবল সকাল হলো। একটা দিয়ে তেল দিচ্ছে, আর একটা কি নষ্ট নাকি? এখানে একটা কারের মধ্যে তেল দিচ্ছিল, ট্যাঙ্কি ফুল করে নিল। হাইব্রিড টয়োটা করোলা 510, প্রায় 4 লিটার সামথিং তেল উঠছে 500 টাকায়। দুই ঘাট মাত্র হলো। আল্লাহ, ভীষণ ঠান্ডা। এখন রেলগেটে যাবো গাইস, রেলগেটে যেয়ে একটা গরম গরম চা খেতে হবে। ও আরেক ঘাট বেরছে, 3 ঘাট।
মোড়ের মধ্যে ওভারটেক করে বোকা ড্রাইভার। মোড়ের মধ্যে কখনোই আপনারা কেউ কোনো গাড়ি নিয়ে, গাড়ি হোক, মাইক্রো হোক, বাস হোক, সিএনজি হোক, বাইক হোক, মোড়ের মধ্যে কখনোই ওভারটেক করবেন না। পায়ে মানে এগুলো ছোট জুতো পরে বাইক চালানো, পায়ের ওখানে ঠান্ডা লাগতেছে নিচের দিকে। যদি বাইকিং যে বুটগুলো আছে এগুলো পরলে অনেক উঁচা থাকে, পায়ে কোনো রকম ঠান্ডা লাগবে না। আমার গোটা শরীরের মধ্যে জাস্ট পায়ের অতটুকুতেই ঠান্ডা লাগতেছে। আমি হাতে গ্লাভস পরে আছি, জুতো পরে আছি এবং মোটা জ্যাকেট পরে আছি, হেলমেট পরে আছি, যার কারণে ঠান্ডা তেমন একটা লাগতেছে না। জাস্ট আমার পায়ের ফাঁকা হয়ে আছে ওখানে একটু ঠান্ডা লাগতেছে, পায়ের নিচের দিকে, যে এখানে। আজান হচ্ছে দুপুরবেলা, জোহরের আজান। একটা চা খাই, ঠান্ডা লাগতেছে। আমি এর আগে কখনো খাইনি। হচ্ছিল লেবু চার সঙ্গে বিট লবণ দিয়ে, মজা। এখানেই থাক, বাসা নিয়ে গেলে আবার বিকেলে বের করে নিয়ে আসতে হবে।